বারো চব্বিশ কালেকশন আছে। এই কালেকশনগুলো পড়বে মনে করেন যে আপনার আমাদের কাছে সর্বনিম্ন সত্তর টাকা আছে, সত্তর থেকে শুরু করে আশি পঁচাশি নব্বই টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
ডিবিএল সিরামিক্সের রেট পড়বো একশো বিশ টাকা, ঠিক আছে।
ওকে,
এগুলো সবই একশো বিশ টাকা, পঁচিশ টাকা। এগুলার প্রাইসটা আমাদের কাছে সর্বনিম্ন পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে অ্যাভারেজ। মনে করেন যে আপনার একটু কম বেশি, কি একটা কোনোটা একচল্লিশ টাকা হবে, কোনোটা চৌত্রিশ টাকা হবে, পঁয়ত্রিশ ছত্রিশ আটত্রিশের ভিতরে, পঁচাশি থেকে শুরু করে নব্বই পঁচানব্বই টাকার ভিতরে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি নিউ টাইলস গ্যালারি শোরুমে। আজকে আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে আমরা কিছু টাইলস দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে আরিফ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই নতুন শোরুম, নতুন অফার দিতে হবে কিন্তু দর্শকদের।
নতুন শোরুম, নতুন অফার তো থাকবেই আপনার কাস্টমারের জন্য। মনে করেন যে যারা প্রবাসী আছে তারা তো আসতে পারবে না, তাদের পরিবার যা আছে সবার জন্য মনে করেন যে দাওয়াত রইলে আর কি, আমার দোকানটা কিনুক আর না কিনুক এক কাপ কফি খাওয়ার জন্য আসার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে ইনশাআল্লাহ। তো দর্শক সম্পূর্ণ
এবং সবার জন্য তো অফার তো থাকবেই, ওটা তো মনে করেন যে অপশনাল বিষয়। সবার জন্য মনে করেন যে বারো আঠারো, বারো বিশ এবং কিছু এক্সক্লুসিভ কিছু কালেকশন আছে এবং কিছু অফারও থাকবে।
অফার থাকবে। দর্শক সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখবেন। তো আরিফ ভাই প্রথমে কোনটাতে শুরু করব?
প্রথমে কিছু ষোলো ষোলো কালেকশন দিয়ে শুরু করবো, কেননা ষোলো ষোলোটা একটু মনে করেন যে একটু ভালো চলে তো।
আচ্ছা আচ্ছা,
ষোলোশো মানে কম বাজেটের মধ্যে যা লাগাইতে চায় তারাই ষোলো ষোলো একজাস্টলি লাগাইতে পারে।
হ্যাঁ,
এই যে ষোলো ষোলোর মধ্যে কিছু সুন্দর সুন্দর কালেকশন আছে, এই যেগুলা একদম মনে করেন যে পাতা দিয়া পাতা দিয়ে গোল্ডেনের ভিতরে সাদার ভিতরে অনেক সুন্দর একটা কালেকশন। এগুলো রেট পড়বে মাত্র আটষট্টি টাকা।
আটষট্টি টাকা।
জি মাত্র আটষট্টি টাকা। এই যে এই এই যে এই একটা আছে মনে করেন যে আপনার সাদার ভিতরে সাদার ভিতরে ব্ল্যাক ফাইবার, এগুলা রেট পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা।
হুম,
এই যে এখানে যা আছে এগুলো সব দেখাই দেন।
আচ্ছা,
আমার কাছে সর্বনিম্ন আমাদের কাছে সর্বনিম্ন রেট আছে মাত্র তিপ্পান্ন টাকা দামের, তিপ্পান্ন টাকা দামের এই যে ষোলো ষোলো হোমোজিনিয়াস তিপ্পান্ন টাকা আছে একটা, বাহান্ন টাকা আছে একটা।
লাভলি।
আমাদের কাছে সর্বনিম্ন মনে করেন যে ষোলো ষোলো তিপ্পান্ন টাকা আছে, ঠিক আছে।
আচ্ছা,
তারা পলিশের ভিতরে আমাদের কাছে মনে করেন যে রেডি যা মালগুলো রেগুলার রেডি আছে এগুলো রেট পড়বে মাত্র আপনার এই যে তিপ্পান্ন থেকে শুরু করে ষাট পঁয়ষট্টি সত্তর টাকার ভিতরে, এই এই প্রাইজের ভিতরেই থাকবে, এর এর বেশি হবে না, ঠিক আছে। মূলত এই রেঞ্জের মধ্যে মূলত মনে থাকে, বিভিন্ন ব্র্যান্ডের উপর ডিপেন্ড করে।
একদম চিপ প্রাইসে।
হ্যাঁ একদম চিপ প্রাইস। এই যে এই মালগুলো আছে এই এইটা রেট হচ্ছে মাত্র আপনার উনষাট টাকা, এই এইটা রেট হচ্ছে উনষাট টাকা। তারপর মানে আপনাদের চ্যানেলের তো কথা বললে তো অবশ্যই একটু ছাড় আছে। যদি বলে যে আমি আমি প্রবাস থেকে বলছি এবং ইউটিউবে আপনাদের চ্যানেলের কথা বললে অবশ্যই আমার পক্ষ থেকে আর না হলে এক টাকা ছাড় থাকবে, ঠিক আছে।
রাইট।
এই এই যে এই যে যে মালগুলো আছে এই মাল এই মালগুলো দেখাই দেন।
এরপরে
এটার রেট কিন্তু এই রেটটা এইটা কিন্তু আগের মাল, এই রেটটা কিন্তু এখন মনে করেন যে হিউজ পরিমাণ চলে, এইটা প্রত্যেক মাসে তিন চার গাড়ি লাগে।
হুম, তাই
হুম হুম এটা এটার প্রাইস হবে মাত্র যেন আটান্ন টাকা দিলাম আমার কাস্টমারের জন্য। হ্যাঁ আটান্ন টাকা দিলাম, এটা পরে মাত্র আটান্ন টাকা।
আটান্ন টাকা। ওকে, এরপরে
এই যে এই একটা আছে, এটা পরে মাত্র ষাট টাকা।
একটা আছে, এটা পড়বে ষাট টাকা। এই যে আরও গ্রিন গ্রিনের ভিতরে আছে, এই কিন্তু এটা সুন্দর মাল, এটি পড়বে পঁয়ষট্টি টাকা। এই এগুলো যা আছে সব দেখা যায়। অনেকে আমার যে মোজাইক লাগাইতে চায়, তারা মনে করে যে মোজাইক না লাগায় মনে করেন যে এইসব টাইলসগুলো লাগাই লাগাই দিতে পারে। এই যে একদম মোজাইক, ঠিক আছে। অনেক মনে করেন যে অনেক কষ্ট করে মোজাইক বিভিন্ন পাথর পাথর টাথর দুই নম্বরে ওগুলো না লাগায় বা টাইলসই লাগাই দিতে পারে, ঠিক আছে। এখন তো মোজাইকের মধ্যে যে মনে করেন যে বিভিন্ন ঝামেলা, ওগুলোর থেকে মনে করেন যে আপনি টাইলস লাগাইলেই একদম মোজাইকের কালারই এসে পড়বে। ওগুলো দিলে চারটা দিয়ে সেট আপ দিলে বোঝা যাইতো যে কি সুন্দর দেখা যায়, একদম মনে করেন মোজাইকের মধ্যে দেখা যায়। এই যে যা আছে এগুলো সব দেখা দেন, এগুলোর প্রাইস হচ্ছে পঁয়ষট্টি, ষাট, বাষট্টি, আটান্ন টাকার ভিতরে যা আছে সব দেখা দেন।
আচ্ছা আচ্ছা,
এখন কিন্তু মনে করেন যে আপনার দশ ষোলো কালেকশন দেখাবো।
মানে স্ট্যান্ডার্ড ওয়াল সাইজ।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড ওয়াল সাইজ মানে আট বারো থেকে একটু বড় সাইজ আর কি।
আচ্ছা আচ্ছা,
জি, আট বারো থেকে বড় সাইজে যে যেই মালগুলো আছে ওই মালগুলো সব দেখাই দেন। এগুলোর প্রাইস পড়বে আমাদের কাছে সর্বনিম্ন আছে পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে।
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ টাকা শুরু করে পঞ্চাশ, বাহান্ন, তিপ্পান্ন, আটচল্লিশের ভিতরে আর কি। এই যে এই মালগুলো দেখাই দেন, এগুলো মাত্র এই যে তো এটা কিন্তু পাঁচ, ঠিক আছে। এটা রেট পড়বে মাত্র কত, আটচল্লিশ টাকা পড়বো, আটচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো পঞ্চাশ টাকা। এটা এটা কিন্তু ডেকোর পাঁচ, ঠিক আছে। এটা হলো মাত্র মাত্র তিপ্পান্ন টাকা।
ওকে।
এই যে এইটা বলছে পঁয়তাল্লিশ টাকা বলছে, এই মালটা রাখা যাবে পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা,
এই যে পাশের ডোর রাখা যাবে পঁয়তাল্লিশ টাকা, পাশেই মালও রাখা যাবে পঁয়তাল্লিশ টাকা। যা আছে আমাদের এগুলো সব দেখা দেন। এগুলো রেট পঁয়তাল্লিশ থেকে শুরু করে পঞ্চাশ, বাহান্ন, তিপ্পান্ন টাকার ভিতরে। এই যে এই মালগুলো কিন্তু হিট, ঠিক আছে। এই মালগুলো হিট, এগুলো এগুলো লাগাই দিতে পারে। এগুলো কিন্তু লাগাইলে মানে একদম অনেকে অনেকটাই চায়নার ফিল আসবে, ঠিক আছে।
হুম,
ছোটো মাল যদি ছোটো হয় তারপর মনে করে যে মালে কিন্তু গেট আপটা অনেক কিন্তু সুন্দর, ঠিক আছে। এগুলো লাগাই দিতে পারে। এগুলো রেট পারবো আপনার, এটা রেট পড়বে মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এই যে যা আছে এগুলো রেট ওই যে আটশো পঁয়তাল্লিশ থেকে শুরু করে পঞ্চাশ, একান্ন বা একান্ন বাহান্ন টাকার ভিতরে। এখন কিছু এখন কিছু বারো চব্বিশ দেখাবো।
ওকে, Wall tiles.
হ্যাঁ, ওয়াল টাইলস বারো চব্বিশ দেখাবো, সাইড থেকেই দেখাই। এই যে এই এই আমাদের কাছে ওই যে সামনে কিছু পাথর আছে, পাথরটা দেখাই দেন।
হুম,
পাথরের রেট পড়বে মনে করেন যে আমার পঞ্চাশ, আটচল্লিশ, তারপরে বাহান্ন এর ভিতরে। এই যে কিছু চোখ বারো, এই যে এই যে কিছু বারো চব্বিশ কালেকশন আছে, এই কালেকশনগুলো পড়বে মনে করেন যে আপনার আমাদের কাছে সর্বনিম্ন সত্তর টাকা আছে। সত্তর থেকে শুরু করে আশি, পঁচাশি, নব্বই টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এই এই যে বারো চব্বিশ যেই মালগুলো, এর মধ্যে কিছু আছে পাথর আর কিছু আছে চারু গ্রেড, যে সুগার গ্লেসের যে এগুলা, এগুলার ডেকোরেট আর কি আলাদা।
ওকে, সুগার।
এগুলা লাইট দিয়ে পড়বে আপনার বিরাশি টাকা, আর ডেকোরটা পড়বে দুইশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ডেকোর কিন্তু পাঁচ ডেকোর, ঠিক আছে। কালেকশন একটু দেখা যায়, এটা কিন্তু চারু ব্র্যান্ডের, হ্যাঁ ঠিক আছে, অনেক সুন্দর একটা মাল।
ওকে। এরপর কি দেখবো ভাই?
হ্যাঁ, তারপরে যে এই কালেকশনগুলো দেখেন, এগুলো কিন্তু আকিজ সিরামিক্স, এগুলো কিন্তু পাথর বড়ি, ঠিক আছে, একদম সুগার গ্লেস। এগুলো মনে করেন যে লাইফ গ্যারান্টি, যখন লাগাইবে যেই কালার মনে করেন যে পঞ্চাশ বছর পর সেমি কালার থাকবে। এগুলো মনে করেন যে আপনার চব্বিশ চব্বিশ পাথর আছে, পাথরের মাল আছে না, ওই সেম মাল দিয়ে করা। রেটও কিন্তু ওগুলোর মধ্যে, এগুলো রেট হয়েছে, এগুলো রেট হয়েছে আপনার সাতানব্বই টাকা, সাতানব্বই টাকা যা আছে।
তাই? আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এই যে আকি যে একটা মাল আছে, এটা এটা হয়েছে সত্তর টাকা। এই যে মার্কোপোলো সিরামিক্সের মাল আছে, এইগুলা রেট পড়বো মাত্র পঁচাত্তর টাকা করে, এই যে তারপরে যে এই এই এইটিও কিন্তু আকিজেরই দুইটা ব্যাট, একটা হচ্ছে আকিজ, একটা হচ্ছে আকিজে উড়া। এটা এটা হচ্ছে আকিজে উড়া ব্যাট, এগুলো পড়বো আপনি পঁচানব্বই টাকা। এই যে কালারিং আরও কিছু মাল আছে বারো চব্বিশ, এগুলো সব বারো চব্বিশ, এগুলো রেটটা ওরকমই পড়বো আপনার সত্তর থেকে শুরু করে আশি পঁচাশি নব্বই টাকার ভিতরে, মানে আশি থেকে নব্বই টাকার ভিতরেই আবার রেটটা বেশি, ঠিক আছে।
অ্যাভেলেবেল।
আশি থেকে ওই যে সত্তর টাকা কিছু অফারে থাকে মাল, এ আছে আমাদের আশি থেকে নব্বই বিরানব্বই, আর কিছু আকিজের মাল একটু রেট একটু বাড়তি। এই যে এই মালগুলো দেখা যায় এগুলো রেটটা ওরকমই, এই যে এই যে এগুলো এগুলো রেটটা ওরকমই আশি টাকা পঁচাশি টাকা এরকম পড়বে। এই যে এই যে এই কি শুকায় গেছে, এখানে কিছু মাল আছে, এই যে বারো আঠারো আছে, এই যে বারো আঠারো রেট পড়বে এগুলো সত্তর সত্তর টাকা পঁয়ষট্টি টাকা আটষট্টি টাকা।
হুম আচ্ছা,
বা এই যে কিছু চায়না মাল আছে বারো চব্বিশ চায়না মাল, এগুলো রেট পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। ডবল টাকা দিয়ে এগুলো কিন্তু কি যে এগুলোকে ডাইনিংয়ে লাগাইতে পারে, তারপরে আপনার বাথরুমেও লাগাইতে পারে, এই যে এগুলো লাগাইতে পারে।
অ্যাভেলেবেল। এছাড়া আর কি মাল আছে ভাই?
এছাড়া আমাদের কাছে আরও অনেক কালারিং মাল আছে, বত্রিশ বত্রিশ মাল আছে, চব্বিশ আটচল্লিশ মাল আছে। এই যে এখন কিছু বত্রিশ বত্রিশ কালেকশন থাকে, এই যে বত্রিশ বত্রিশ কালেকশনে থাকে, এগুলো কিন্তু একদম মনে করেন যে চায়না কোয়ালিটি কোয়ালিটি, ঠিক আছে।
অ্যাভেলেবেল সব মাল।
এগুলোর রেট পড়বে মাত্র, এটা রেট পড়বে মাত্র একশো ছাব্বিশ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ডিবিএল সিরামিক্স, এটা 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 হচ্ছে ডিবিএল সিরামিক্স, এটা রেট পড়বে একশো বিশ টাকা, ঠিক আছে।
হুম ওকে।
এগুলো সবই একশো বিশ টাকা, পঁচিশ টাকা, কিছু আছে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা আছে। আর এর মধ্যে আবার মনে করেন কিছু আবার এই যে চায়না আছে, চায়না রেটগুলো এগুলো কিন্তু রেট বেশি, এগুলো কিন্তু কিছু আছে একশো পঞ্চাশ টাকা, একশো দুশো দুশো আশি টাকা, দুশো সত্তর টাকা, দুশো পঞ্চাশ টাকার ভিতরে চায়না, চায়নাগুলো চব্বিশ চব্বিশ বত্রিশ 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 আর চব্বিশ আটচল্লিশ, এগুলো রেট এই কারণে অনেকটাই কাছাকাছি।
কত?
তারপরে এখানে এখন কিছু স্ল্যাবের মাল দেখাবো, বারো চব্বিশ এক ফিট বাই দুই ফিট, দুই ফিট বাই দুই ফিট। এই যে স্যার যে কেউ ওগুলো মনে করে কেউ হ্যাঁ মার্বেল শিট, এগুলো কেউ মনে করে কে আপনার স্কার্টিংয়ে লাগাইতে পারে, কিচেন স্ল্যাবে লাগাইতে পারে, তারপর ডুপ্লেক্স বাড়িতে ওয়ালে লাগাইলে লাগাইতে পারে, ঠিক আছে।
ওটা মার্বেল শিট। আচ্ছা,
এই যে এগুলো মালগুলো দেখা দেন, এগুলো চায়না আছে, বাংলাদেশি আছে। চায়নাগুলো যেটা চায়নাগুলো রেট পড়বে একশো সত্তর থেকে আশি টাকা, আর যেটা বাংলাদেশি ওগুলো পড়বে তিরিশ থেকে চল্লিশ টাকা, একটু কম বেশি করা যাবে আর কি। এই যে এগুলো সব দেখা যায়, যে সিঁড়ি আছে, হ্যাঁ এই যে আমাদের এখানে মনে করেন যে আপনার পার্কিং টালি parking parking tiles আছে, এগুলো রেট পড়বে মাত্র বত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা এর ভিতরে।
সিঁড়ি আছে না? parking tiles
এই যেগুলো সব এই যে সিঁড়ি আছে, সিঁড়িগুলো দেখায় দেন।
সিঁড়ি কত করে পড়বো ভাই?
সিঁড়িগুলো মনে করেন যেগুলো কিছু নব্বই টাকা আছে, আটানব্বই টাকা আছে, পঁচানব্বই টাকা, এগুলো কিন্তু একদম স্টোন বডি, ঠুক বডি পাথর, ঠিক আছে। এগুলো চব্বিশ চব্বিশ পাথরে, চব্বিশ চব্বিশ ফ্লোর মালে যেই রেট হয় এটাও সেম, এগুলো কিন্তু সেম, এগুলো চব্বিশ চব্বিশ কাটতেই করা হয়, এগুলো মনে করেন চব্বিশ চব্বিশের মধ্যেই। হ্যাঁ, এখন কিছু সিনারি দেখাবো, বারো চব্বিশ, হ্যাঁ চব্বিশ চব্বিশ ছয় পিসের, চার পিসের, তারপরে এক পিসের সিনারি আছে, সিনারিগুলো দেখাবো।
সিনারি
এই যে সিনারিগুলো, হ্যাঁ এগুলো এই যে ছয় পিসের সিনারি, ঠিক আছে।
কত করে এগুলো?
ছয় পিসের সিনারি, এটা রেট হয়েছে আট হাজার পাঁচশো টাকা, আট আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর এক পিস?
এক পিসের রেটগুলো হয়েছে আমার বাইশশো টাকা, বাইশশো টাকা দুই হাজার পর্যন্ত আর কি করা যায়।
আচ্ছা,
এই যে তারপরে আপনার চায়না ওয়াল আছে, চায়না ওয়াল এগুলো তিনশো বিশ টাকা, তিনশো আশি টাকা, তারপরে আবার তিনশো এগুলো আছে, কিছু আছে দুইশো আশি টাকা। এই যে তারপর চায়না ফ্লোর আছে, ঠিক আছে। এই যে তারপরে এই আটবার ওয়াল ওয়াল দেখাবো।
এগুলো অ্যাভারেজ প্রাইস কত ভাই?
এগুলার প্রাইসটা আমাদের কাছে সর্বনিম্ন পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে অ্যাভারেজ, মনে করেন যে আপনার একটু কম বেশি, কি একটা কোনোটা একচল্লিশ টাকা হবে, কোনোটা চৌত্রিশ টাকা হবে, পঁয়ত্রিশ, ছত্রিশ, আটত্রিশের ভিতরে বিভিন্ন, মানে এটা রেটটা একটু আপ ডাউন করে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
এটা মানে যে আপনার রেট আপ ডাউন করে হচ্ছে কিছু কোম্পানির মাল হচ্ছে পাঁচ পেলেন, পাঁচ থেকে পেলেনগুলোর দুইটা দুই টাকা একটা রেট কম, তার জন্য আর কি রেটটা একটু বেশি। এই যে এই মালগুলো দেখা দেন, এগুলো এই রেটটা, এটা রেট হয়েছে মাত্র ছত্রিশ টাকা। এই যে মালটা, এই যে মালটা রয়েছে উনচল্লিশ টাকা। এই যে এই যে এই যে আপনার এবিসি ব্র্যান্ডের একটা মাল আছে, এটা হচ্ছে মাত্র আটত্রিশ টাকা। এই এটা দেখা যায় এটা ছত্রিশ টাকা, এটা এটা রাখা যাবে পঁয়ত্রিশ টাকা। এই যে এইগুলো যে পাঁচগুলো যেগুলো আছে এগুলো মনে করেন আমরা আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ এই এর ভিতরে। আর প্লেনগুলো যেটা আছে এগুলো মানে আমরা ছত্রিশ, পঁয়ত্রিশ, তারপরে আটত্রিশে, সাতত্রিশের ভিতরে। এই যে কিছু আবার মনে করেন যে সিঙ্গেল মাল আছে, অনেকে সিঙ্গেল পছন্দ করে, চাইলে সিঙ্গেল দিতে দিলে দিতে পারে। এই যে সিঙ্গেল মালগুলো দেখা যায়, অনেকে যে পাথর বাইরে লাগাই লাগাই তার এই যে রাস্টিক বাইরে লাগাইতে পারে। এই যে এগুলো যা আছে সব দেখা দেন, এগুলো রেটটা ওরকমই আপনার পঁয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ এর ভিতরে। এই যে রাস্টিকগুলো একটু বেশি হয়, বিয়াল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকার ভিতরে হয়। এখন কিছু এখন কিছু চব্বিশ চব্বিশ কালেকশন দেখাবো।
ইউনিক সব নতুন মডেল।
হ্যাঁ, এগুলো অনেকগুলোই নতুন মডেল। এই যে এইসব মালগুলো মনে করেন যে সব এগুলো এখনও দেখানো হয় না, এগুলো একদম একদম ইউনিক। এই যে মালগুলো দেখেন, এই মালগুলো রাখা যায়, এগুলো রেটও কম আছে। এগুলো মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
নব্বই।
এই যে মালগুলো দেখা দেন, এগুলো এই যে এই যে গোল্ডেন ফাইভের ভিতরে একটা মাল আছে, এগুলো রাখা যাবে আপনার বিরানব্বই টাকা। এই যে এই যে স্টার সিরামিক্সের মাল আছে, আরেকের মাল আছে, আরেকের মাল আমাদের কাছে নব্বই টাকা, পঁচানব্বই টাকা, কিছু আমাদের কাছে অষ্টআশি টাকা দামের মাল আছে। এই যে এই যে অষ্টআশি টাকা, এই এই মালটা, এই যে এই মালটা, এই যে নতুন মালটা, এটা রাখা যাবে মাত্র সাতাশি টাকা, মাত্র সাতাশি টাকা, একদম মার্বেল শেডের ভিতরে মাত্র সাতাশি টাকা।
আচ্ছা,
তারপরে মনে করেন যে আপনি ইউটিউবে কথা বললে অবশ্যই ছাড় আছেই তো, তারপর আমার সাথে কথা বললে একটু কম বেশি করে দিয়ে দিন, যেগুলো সমস্যা নেই। এটা মনে করেন যে আমার সাথে কথা বলতে হবে, মাইস টাইলস মনে করেন যে নিলেও কথা, হ্যাঁ টাইলস নিলেও কথা বলবো, না নিলেও কথা বলবো, একটা পরামর্শ দিব আপনার, ঠিক আছে?
মিনিমাইজ করে দিয়ে দেবেন।
কীভাবে কীভাবে করলে ভালো হয়, কীভাবে আমার কাছে না নিলে কার কাছ থেকে নিলে মনে করেন যে সুবিধা হবে, কোন টাইলসটা নিব, ঠিক আছে? এগুলো আমাদের কাছে বললে আমরা আমার কাছে এটা সুন্দর একটা পরামর্শ দিলে ওইভাবে আমার কাছ থেকে না নিয়ে অন্য কাছ থেকে নিলেও জিততে পারবে, আর কি বা জিতুক আর না জিতুক অ্যাডজাস্টলি ভালো মালটা পাবে। এই যে এগুলো, এই মালগুলো দেখা দেয়, যে স্টার সিমেক্স এই একটা মাল আছে, এটা এটা হচ্ছে আপনার সিয়া, এটা এটা হচ্ছে আপনার নব্বই টাকা। এই যে একদম অনেকে হোয়াইট মাল চায়, হোয়াইট মাল, এই যে নব্বই টাকা। এই যে আরও বিভিন্ন কালেকশন আছে, এগুলা রেট মনে করেন যে আপনার পঁচাশি, পঁচাশি থেকে শুরু করে অষ্টআশি, নব্বই, পঁচানব্বই টাকার ভিতরে। যে আকিজ, এই যে তারপরে এক্স আলেকজান্ডার, মোনালিসা, ঠিক আছে। এবিসি যে মাল আছে এগুলো যা আছে এগুলো সবই দেখা যায়, এগুলোর প্রাইসটা ওরকমই আপনার পঁচাশি থেকে শুরু করে নব্বই পঁচানব্বই টাকার ভিতরে। এই
তো ভাই ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেমটা কি আসলে?
ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেমটা হয়েছে মনে করেন যে আপনার যদি ঢাকার বাইরে যদি নিতে হয় তাহলে আগে বলতে হবে যে মাল আপনার কতটুকু, অন যদি আপনার মাল লাগে পাঁচশো ফিট, অন্ত আমি যদি বড় গাড়ি দিই তাহলে হবে। কারণ আপনার সাথে বলতে করেন যে কথা বলতে হবে যে ভাই কতটুকু মাল কীভাবে নিলে সুবিধা, আপনি আসবেন নাকি আমি নিয়ে পৌঁছাই দিব, ঠিক আছে, তাহলে টাকা কীভাবে দিব, এরকম কথাবার্তা বইলা যেভাবে ভালো হয় কাস্টমার সাথে। যদি বেশি মাল হয় তাহলে বড় গাড়ি দিয়ে পৌঁছাম, যদি ছোটো মাল হয় তাহলে ছোটো গাড়ি দিব। আর যদি মাল আরও কম হয়, যদি অনেকে শখ না যে অল্প একটু মাল আমি তখন নিমু, নিলে আমাকে ট্রান্সফারের মাধ্যমে পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই। এগুলো সব রিক্স আমরা, ঠিক আছে, এগুলো পৌঁছানো পর্যন্ত রিক্স আমাদের থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও। স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে থাকা নাম্বার আপনার আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আরিফ ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।